Channel Rangila Majhi পরিবেশনায় বেনজিরিয়া চিশতিয়া দরবার শরীফ ঝাউগড়া। আলোচনায় বাংলার আধ্যাত্মিক জগতের সুফি সাধক মহান মুর্শিদ কেবলা বাবাজান হজরত খাজা কাজী বেনজীর হক চিশতী নিজামী।
জালালউদ্দিন তিবরিজ, শায়েখ আহমদ বাহাউদ্দিন, তিনি একদিন ঘোড়ার পৃষ্ঠে চড়ে উরুষের মধ্যে গাদার পৃষ্ঠে চড়ে মহল্লা ঘুরে আসলেন। আয়সা বলল, আজকে আমার এই চেহারাটা যে দেখবে সে তার তকদিরে যদি জাহান্নাম থেকে থাকে আজকের থেকে সে হয়ে যাবে। তখন জালালউদ্দিন তিবরিজ বললেন, আমার ভাই এমন একটা কথা বলছে, আমার একটা কথা বলতে হয়। তিনি বললেন, আমার এই হাতটা আজকে যে স্পর্শ করবে, যে জাহান্নামী হলো জান্নাতি হয়ে যাবে। আমার হাত না হলে আমার মুরিদের হাত, না হলে আরেক আমার মুরিদের হাত, এইভাবে আমার সাধারণ মায় হলো সেই ব্যক্তি জান্নাতি হয়ে যাবে। উলিরা পারে না কোন জায়গায়, কিন্তু মতলব বা কথা হইলে উলিরা বুঝালায়। ওই জায়গার মধ্যে কিন্তু এরা বুঝে, বুঝো না? শুধু এই না, একজন অলির দরবারের একটা কুকুরের উছলেও মানুষ মুক্তি পায়। আর মোল্লা সারা জনম আবাদত করেও জাহান্নামে যায়, অনুমানে যায় না, মরার পরে যায় না, বাস্তবেই যায়। এরা যে জাহান্নামে বাস করে ওরা জানেই না। মুষ্টিমেয় কিছু সুন্নি খাঁটি আলেম আছেন যারা পীর মাশায়েখের অনুসরণ করে নিজের জীবনকে জান্নাতি করে নিছেন। আর বাকি সব এই দুম্বার দল, এগুলি ওলি আল্লাহর বিরুদ্ধে রাখছে, ওলি আল্লাহর বিরুদ্ধে এটি যুদ্ধ ঘোষণা করছে। বুখারীর হাদিস অনুসারে আল্লাহ পাক বলছেন যে আমার ওলির বিরুদ্ধে শত্রুতা করে আমি আল্লাহ তার বিরুদ্ধে জিহাদ ঘোষণা করি। তাহলে বোঝা গেছে যারা ওলিয়া উলিয়াদের বিরুদ্ধে চলতেছে, যারা ওলিয়া আল্লাহদের খানকা মাজার আক্রমণ করতেছে, এগুলি জাহান্নামী দল, এগুলি আল্লাহর চরম শত্রু। আল্লাহ পাক তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করছেন। তবে একটা কথা কোরআনের ভাষা বলা যায়, আল্লাহ ছেড়ে দেন কিন্তু ছাইরে দেন না। আল্লাহ ছেড়ে দিচ্ছেন কতক্ষণ পর্যন্ত? তোমার হায়াতে জিন্দিগি যতক্ষণ আছে। ছাড়বে না কখন? এই দেহটা ছাড়লে তোমার আর ছাড়বে না, বুঝছো না? এই জন্য অলিদের এই অবস্থা মর্যাদা তারা বুঝতে পারে না। কারণ যদি সবাই বুঝতো তাহলে আবু জাহেল আবু লাহাব নবীর মর্যাদা বুঝতো, এরা তো বুঝে নাই। এই জন্য এদেরকে বুঝানো যাবে না, এদেরকে বুঝানো যাবে না। কারণ আল্লাহ বলছেন, আমি যারে পথভ্রষ্ট করছি, আমি যাকে পথভ্রষ্ট করি সে কখনো মুর্শিদ পাবে না। তাহলে যে মুর্শিদ পায় না সে আল্লাহ কর্তৃক পথভ্রষ্ট। আল্লাহ তাকে পথ দেখেন না, মাইয়াদুল্লাহু ফাহুল মুহতাদ। আল্লাহ যাকে পথ দেখান সে পথ পায়। পথ পাইছে তার প্রমাণটা কি? সে একজন মুর্শিদ পাবে, মানব গুরু পাবে, যার জবানে সে আল্লাহর কালাম শুইনা আখিরাতের পথে বাস্তবে মুক্তি পাবে।
এটা হলো তার হেদায়েতের সিস্টেম, ঠিক না? কেউ যদি বলে তো আল্লাহ তো পথভ্রষ্ট করছে, করছে না, আল্লাহ পথভ্রষ্ট করছে, তো বসো, আল্লাহ এবার পথ দেখাবে, তুমি চাও মনে মনে যে আমি পথ প্রাপ্ত হইতেছে, আল্লাহ পাওয়া দেবে। আল্লাহ বলছে যে তার তকদির পরিবর্তন করতেছে না, আমি তার পরিবর্তন করে দেই না, কোরআনে বলে দিছে, ঠিক আছে? তাহলে আল্লাহ যে পথ দেখাইছে আমি বুঝবো কি করে? তুমি একজন মুর্শিদ পাবে, যার নির্দেশনা অনুমান কল্পনার থেকে বের হইয়া তুমি বাস্তবে মুক্তির দেশে চলে যাবে। কারণ অনুমান কল্পনা কিছু বিশ্বাস করা, কিছু জানা, এটা হারাম। আল্লাহ বলছেন ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন, সূরা বনী ইসরাইলের 36 নম্বর আয়াত প্রথম অংশ। আল্লাহ পাক বলছেন যে বিষয়ে তোমার জ্ঞান নাই সেই বিষয়ে তুমি অনুসরণ করো না। তো তুমি আল্লাহ চিনো না, নবী চিনো না, ইহকাল চিনো না, পরকাল চিনো না, বেহেশত চিনো না, দোজখ চিনো না, ইল্লিন চিনো না, সিজ্জিন চিনো না, তাহলে তুমি অনুসরণ করছো কেন? করাটা হারাম। যা তো যে সম্পর্কে তোমার জ্ঞান নাই এটা তুমি অনুসরণ করো না, আল্লাহ পাক নিষেধ করছে। তুমি করে কেন? হারামি কাজটা কেন করো? তুমি অপেক্ষা থাকো, আল্লাহর ইন্তজারে থাকো, বিশ্বাস করো আল্লাহ পথ দেখাইতে পারে। যেদিন তোমাকে পথ দেখাবে সেদিন তোমার মধ্যে একজন মুর্শিদের প্রতি বিশ্বাস, ভক্তি, প্রেম জাগায় দিবে। তুমি তার সান্নিধ্যে যাইয়া আল্লাহর কালাম নিয়ে তুমি মুক্তির দেশে চলে যেতে পারবে। আর ওইখানেও যদি তুমি তোমার নিজের মতলব খাটাও, তাহলে আল্লাহ পাক আরেকজন রেডি রাখছে, সে হইল শয়তান, সে খান্নাস, তোমাকে সেইখান থেকে পীরের দরবার থেকে তোমাকে বের করে নিয়ে যাবে। বোঝা যায় না? কাজী যে বিশ্বাস ভক্তি যুগে, যে বিশ্বাস ভক্তি যুগে একজন মুর্শিদের দাউন ধরে রাখছে, সে মানুষটা কোনোদিন জাহান্নামী হবে না। এটা মাদ্রাসার মোল্লা গমগজে ঢুকে না, কারণ এদের বিশ্বাসটা অনেকটা আবু জাহেল আবু লাহাবের মতো। যুগে যুগে এক এক নবীর মোল্লা মুফতিরা পরবর্তী যুগের নবী রাসূলদের উপর আক্রমণ করছে। ইহুদির মোল্লা মুফতিরা ঈসা নবীর উপর আক্রমণ করছিল, তাকে শুলে চড়াইছিল ইহুদি মোল্লা মুফতিরা। মুসা নবীর উম্মত মোল্লা মুফতিরাই ঈসা নবীকে শুলে চড়াইছিল। এরকম যুগে যুগে এক নবীর উম্মতে আরেকজনের উম্মতের উপর আক্রমণ করছে। এখনো এই মাদ্রাসার একদল মোল্লা মৌলবীরা, এই দুম্বার দলের এখনো ওলি আল্লাহদের উপর আক্রমণ চালাইছে, তাদের মাজারে আক্রমণ করছে। মাজারটা কি জিনিস তাদের বুঝে না, এই সম্পর্কে বুঝাইলো বুঝে না। নবী হাজার চেষ্টা করছে আবু জাহেলকে দিনে আনতে, কিন্তু তার ভিতরে ঈমান আসে নাই। কথা বুঝছো? কারণ আল্লাহ তাকে পথ দেখান নাই। এখন প্রশ্ন দাঁড়াইলো যে আল্লাহ যে পথ দেখাইলেন না, দেখাইলে কি হইতো? নবীকে বিশ্বাস করত। কারণ আবু লাহাবের আপন ভাই আমির হামজা, আব্বাস, তারা সবাই নবীজির ভক্ত ছিল, অনুসারী ছিল, বিশ্বাস আছে। কথা বোঝা যায়? কাজী আল্লাহ পাক এগুলোর পথভ্রষ্ট করে রাখছে। তাই অলিদের মর্যাদা, অলিদের শান ওরা বুঝে না। অলিরা কিভাবে জীবিত এটা বুঝে না। এটা একজন মুর্শিদের কাছে না বসলে এটা কোনো নানান ওয়াজ মাহফিলে বিভিন্ন আলোচনার মাধ্যমে এই কথা প্রকাশ করা হয় না। একজন মুর্শিদের কাছে বসলে বুঝতে পারবে একজন নবী অলি কিভাবে যুগে যুগে জীবন্ত। তাহলে বোঝা যাবে না, কারণ মুদ্রার কখনো জীবন্তের ভেদ বুঝে না, মুদ্রার কখনো জীবিত মানুষের ভেদ বুঝবে না। এই জন্যই আমাদের সমাজের মধ্যে এই বর্তমানে তো এটার নাম দিয়েছে কি জানি, তৌহিদি জানোয়ার। হ্যাঁ, তৌহিদের জানোয়ারদের কলিমা হলো কলিমাতিন খাবিসাতিন কা সাজরাতিন, সূরা ইব্রাহিম দেখতে পাইবে। আরেকটা, যারা তৌহিদে মুসলমান, যারা তৌহিদে মুসলমান, যারা উম্মতে মুহাম্মদী, তাদের কলিমা হলো কালিমাতান তাইবাতান কা সাজরাতিন, সূরা ইব্রাহিম 24, 25, 26 নম্বরে দেখতে পারবে। এই তৌহিদি জানোয়াররাই অন্ধ, মুখ, বধির, বোবা, বয়রা, কবরস্থ, উলঙ্গ, মুদ্রার, গোমন্ত, এরা কখনো অলির মর্যাদা বুঝবে না। যেমন যুগে যুগে বুঝো নাই, মনসুর হাল্লাজ এত বড় একজন অলি হওয়ার পরেও তাকে ওই মোল্লা মুফতিরা তাকে বুঝে নাই। এই মোল্লা মুফতিরাই এই মনসুর হাল্লাজকে একটা অভিযোগ দিয়েছিল, তিনি বলছেন আনাল হক। আনাল হক অর্থ আমি আল্লাহ। না, আসলে কথাটা এরকম না। আনাল হক, হক মানে সত্য, বাস্তব। এটার অর্থ হলো আমি সেই বাস্তব, আমি সেই বাস্তবতা, আমি সেই সত্যের প্রকাশ, আমি সেই সত্যের বাস্তবতা। অলি অর্থ খোদার বাস্তবতা এটা। তাই কি করলেন আলেম মুফতিরা, হ্যাঁ মাদ্রাসার বাসা বুঝা ফেলাইলেন, তিনি নিজেকে খোদা দাবি করছে। খোদা দাবি যে করা যায় না, এই মগজটা তাদের ছিল না। কাজী এই মনসুর হাল্লাজকে কি করলেন, তাকে নিয়ে শুলে চড়াইলেন। প্রথম রাখছিল জেলখানায়, বাসায় জেলখানার মধ্যে রাখছে। জেলখানার ভিতরে বাসায় দেখতে গেছে, গিয়ে দেয় জেলখানা সব ঠিকই রয়েছে, মনসুর হাল্লাজ নাই। তালাও মারা রয়েছে, সব ঠিক রয়েছে, কিন্তু মনসুর হাল্লাজ ভিতরে নাই। যাক, এটা লিয়ার লেগে গেছে আলোড়ন, মনসুর গেল কই? পরের দিন আবার বাসায় গেছে, গিয়েছে এবার কারাগার মনসুর কোনোটাই নাই। হ্যাঁ, এইবার আরো ফাঁকড়া ফিরে গেলো, ব্যাপারটা কি, এ তো শত শত কয়েদি আছে, ওখানে তো জেলখানাই নাই। পরের দিন আবার গেছে, গিয়েছে এতে জেলখানাও আছে, মনসুর আছে। জিজ্ঞাসা করলো, তো এই দশাটা কেন হলো? প্রথম দিন আমি আল্লাহর কাছে গেছিলাম, দ্বিতীয় দিন তো কারাগারই নাই। কয় সেদিন আল্লাহ আমার কাছে আইছিল।
কি তাই কারাগারে গায়েব, কথাটা বুঝো। যাক, এমনিভাবে তাকে এমন না শুধু সে 50টা শহরে প্রবেশ করছিলেন আশ্রয় নেওয়ার জন্য, কিন্তু কোনো শহরই তাকে আশ্রয় দেয় নাই। সব শহরেতে মনসুর হাল্লাজকে তাড়ায় দিছে, খেদায় দিছে। এই মোল্লাদের অপপ্রচারের কারণে এরা যে অন্ধ, এরা যে মূর্খ, অলিদের বিহারে যে অবিচার করে এটার থেকে বোঝা যায়। ওইখানে তারা কি করলেন, তাকে শুলে চড়ায় দিলেন। অনেক ঘটনা, এটার ঘটনাটা অনেক বড়। যাক, শুলে চড়ায় দিলেন। শুলে চড়ানোর পরে সবাইকে হুকুম দিল, এই রাস্তাটা যে যাবে প্রত্যেকে 3টা করে ঢিলা দিবে। সবাই ঢিলা দিত, মনসুর হাল্লাজ হাসাহাসি করত। তবে একটা কথা প্রচার আছে, মোল্লাদের চাপে পড়ে তার মুর্শিদ জুনায়েদ বাগদাদি তিনি একদিন মনসুর হাল্লাজকে বলছিলেন, মনসুর তুমি তো শুলে চড়বে, তুমি যেভাবে আচরণ করতেছো, কথাগুলো গুপ্ত কথা ব্যক্ত করছো, তুমি তো শুলে চড়বে। তোর মনসুর হাল্লাজ ভবিষ্যৎবাণী করছিল, হুজুর সেদিন আপনার কাছে আপনার গায়ে এই সম্মানিত পোশাকটা আর থাকবে না। মনসুর ভবিষ্যৎবাণী করলেন তার গুরুর ব্যাপারে, হুজুর আপনার গায়ে এই সম্মানিত পোশাক মানে সুফিয়ানা পোশাক, সুফিয়ানা সুফিদের মোটা জুব্বা থাকে ওই দেশের মধ্যে, এই সম্মানিত পোশাকটা সেদিন থাকবে না। এটার অর্থ হইল এই মোল্লারা সবাই মিল্লা বাসারে চাপ দিয়া এই জুনায়েদ বাগদাদির ফাঁদে ফেলাইয়া তখন ওনারও সিগনেচার নিতে চাইছিল যে মনসুর হাল্লাজ কাফের হয়ে গেছে, তাকে কতল করা ওয়াজিব। তখন এই বাদশার মোল্লাদের চাপে পড়ে তিনি তখন এই মাদ্রাসার যে সুফিয়ানা যে জুব্বাটা ছিল এটা তিনি খুললে মাদ্রাসার ফতুয়া গায়ে দিলেন। মোল্লারা যেটা ফতুয়া গায়ে দিয়ে ফতুয়া দেয়, এই জুব্বা গায়ে দিলেন। কোর্ট কাছারি উকিলরা যেরকম গায়ে দেয় এরকম গায়ে দিয়ে তখন তিনি সেই দস্তখতের মধ্যে সিগনেচার দিছিলেন। এইখানে প্রায় কয়েকশো আলেম মিল্লা মনসুর হাল্লাজকে কাফের ফতুয়া দিয়েছিলেন। তো কাফের ফতুয়া দেওয়ার পরে তাকে শুলে শুলে সেই জুনায়েদ বাগদাদি যখন ওই রাস্তায় দিয়েছিলেন, তখন সবার চাপে পড়ে তিনি একটা ফুল দিয়া ঢিলা দিয়েছিলেন। সাথে সাথে তিনি চিৎকার দিয়ে অজ্ঞান হয়ে গেছিলেন। সবাই বলছে যে তোমাকে তো কত পাথর দিয়া ঢিলাইতে ঢিলাইতে রক্তাক্ত করে দিছে, তুমি তো চিৎকার দাও না, আর একটা ফুলের ঢিলা পাইয়া তুমি চিৎকার দিলে কেন? তিনি বলল, যিনি আমাকে ফুলের ঢিলা দিছে তিনি আমার আদি অন্ত সমস্ত বৃত্তান্ত সব কিছু জানেন, তার মুর্শিদ। কথাটা বুঝো। ওই যে বলছিল যে আপনার গায়ে সম্মানিত পোশাকটা থাকবে না, তাই সম্মানিত পোশাক সুফিয়ানা জুব্বা সেটা পরিবর্তন করে দিয়ে মাদ্রাসার জুব্বা পরছিলেন, এটাই বুঝাই দিল। শেষে তার এই হাত পা কাটা শুরু করলো, কাটতে কাটতে শুধু জিব্বাটা রইলো, চোখ উঠাই লইলো, নাক কাটতে ফেলাইলো। বললো জিব্বাটা একটু দেরিতে কাটো, কারণ এটা দিয়ে যেন আমি আমার প্রভুর নামকে স্মরণ করতে পারি। তাই জিব্বাটাও শেষে কাটতে ফেলাইলো। শেষে সব একত্র করে পুরা ছাই করে দজলা নদীর মধ্যে ফেলাই দিল। দজলা নদীতে ফেলার পরে দজলা নদীর মধ্যে সে পোড়ার ছাইয়ের থেকে আনাল হক শব্দ হইতে শুরু করলো। আর দজলা নদীর পানি পাহাড়ের মতো উঁচু হইয়া বাগদাদ ডুবাই দেওয়ার জন্য পরিস্থিতি হয়ে গেল। তো তিনি আবার এই কথা বলছিল যে আমার এই অবস্থাটা হবে, সেদিন আমার ঘরের থেকে আমার একটা চাদর আছে, ওই চাদরটা তুমি এই নদীর মধ্যে ভাসায় দিও, তাহলে ওই বন্যাটা থাইমা যাবে। তো বক্তারা দৌড়ে যে চাদরের না দজলা নদীতে ফেলা দিছে, এটার ইয়াটা বন্যাটা থেমে গেছে, আগের মতো স্বাভাবিক হয়ে গেল। সে পোড়া ছাইয়ের মধ্যেও সেটা, সে পোড়া ছাইও লইয়া এক বোতলের মধ্যে লিয়া কাজী, অনেক বড় ঘটনা, কাজী সেখানে তার স্ত্রী লিয়া বারামখানা ছিল নদীর উপরে, ওইটা গিয়ে ধরতে গেলে একটা আঙ্গার থেকে আনাল হক শব্দ আসতো, কিন্তু কাজী গেলেও আঙ্গার আসে না, সইরা যায়। তার স্ত্রী গিটা সইরা রইল, লোয়ার পর একটা বোতলের ভিতরে মসজিদে রেখে দিল, সবাই এটাতে গ্রান নেয়। কারো কারো মতে এই ছাইয়ের গ্রানটা তার মেয়ে, একটা অল্প বয়সের মেয়ে ছিল, 17-18 বছরের মেয়ে ছিল, ওই গ্রান নিতে যেয়া ওই গ্রানের ভিতর দিয়া মনসুর হাল্লাজ ওই মেয়ের গর্ভে চলে গেছে। কথা বলছো? তাই নবম 9 মাস পার হওয়াতে তার গর্ভ দেখা দিল। যখন দেখলো তো কাজী লজ্জায় ফিরে গেল। কাজী যখন লজ্জিত হয়ে গেল, গোপনে ওই মেয়ের গর্ভপাত হইল। সেই গর্ভপাতের বাচ্চাটা একটা পাতিল জঙ্গলে লুকায় রাখলো। জঙ্গলে এক বাঘিনী ছিল, তার বাচ্চা মারা গেছে। সে বাঘিনী আইসে সে বাচ্চাটা নিয়ে গেছিল গা, সে দুধ খাওয়া তার বড় করছে, হাত পাও নখ টোক চুল টুল বড় হয়ে গেছিল। সে তার কাজীকে দেখা, তার নানাকে দেখা মাঝে মাঝে বলতো, নানা আনাল হক আনাল হক। এদিকে যাবো না, কথাটা অনেক বড় লম্বা হয়ে যায়। যাক, মনসুর হাল্লাজ এরকম তিনবার জন্ম নিল, এই পুরা সাইড থেকে আনাল হক শব্দ হইল। এইটাও করছিল মোল্লা মুফতিরা, এইটাও মোল্লা মুফতিরাই করছিল। তিনি এত বড় আউলিয়া, এটা বুঝতে পারে না হেরা যুগে যুগে কোনো কালেই না। সে জুনায়েদ বাগদাদির খলিফা ছিল, মুরিদ ছিল। তাই কাফের মাদ্রাসার মোল্লাদের মতে কাফের আকবর জুনায়েদ বাগদাদি, মনসুর হাল্লাজ, ইমাম গাজ্জালি, গাউসে পাক বরফির আব্দুল কাদের জিলানী, তার বাপ শিষ্য হন ইবনুল আরাবি, এই পাঁচজনকে মোল্লারা তৎকালীন সময় কাফের আকবর টাইটেল দিছিল। কথা বুঝছো? সবচেয়ে বড় কাফের হারা। আর 900 মোল্লা মিল্লা খাজা বাবাকে কাফের ফতুয়া দিছিল। এখন এই ফতুয়া বড় বিষয় পাইছেন। আচ্ছা, তাহলে যুগে যুগে হেরা কোনো অলিরে শান্তি দিছে? নবীরে যেরকম শান্তি দেয় নাই, এই যুগে যুগে এই মোল্লা মুফতিরা, মোল্লা মুফতির বেশে যে ইহুদি নাসারা, মোল্লা মুফতির বেশে যে কাফের মুশরিক রয়েছে, এরা যুগে যুগে অলিদেরকে শান্তি দেয় নাই। যুগে যুগে যে নবীদেরকে কাফেররা চিনতে ব্যর্থ হয়েছে, যুগে যুগের অলিদেরকে মোল্লারা চিনতে ব্যর্থ হয়েছে।
কথা বুঝছো? এইভাবেই যুগে যুগে ইসলামের উপর এই আঘাত চলছে। এদের মোল্লারা একটার একটার ফতুয়া দেয়, উমুকে ভণ্ড, উমুকে কাফের, এই সেটা কাফের। বিশেষ করে যে আব্বাসি না কানা মাসি একটা আছে, হ্যাঁ তো কাফের ডিব্বা লইয়ে চলে। কথাটা বুঝছো? হ্যাঁ কাফের গাঠটি কান্দলিয়ে চলে। তো এই যে হ্যাঁ ফতুয়ার কারণে কত মানুষ যে বিভিন্ন ধর্মের মধ্যে চলে গেছে, কত মোল্লা মুফতিরা পর্যন্ত ইসলাম ত্যাগ করছে। এটা অনেকে গোপন করে রাখে, প্রকাশ করতে। এই যে 40 জন কাফের খ্রিস্টান হয়ে গেছে, কোনো প্রমাণ আইসি পত্রিকায় কোথাও আসছে? আসে নাই। এইভাবে এরা যুগে যুগে জ্ঞানীদেরকে চিনতে ব্যর্থ হয়েছে, আর তাদের উপরে জোর জুলুম অত্যাচার নির্যাতন চালাইছে। কথা বুঝছো? এখন পর্যন্ত এটা তাদের উপরে যে আল্লাহর অভিশাপ, আল্লাহর গজব তাদের উপরে, সেইটার কারণে তারা অলিদেরকে চিনতে পারে নাই। কারণ অলির বেশ অলির কপালে লেখা নাই তিনি অলি, অলির ফেটে ফিটে লেখা নাই তিনি অলি, আর নবীরও ফেটে ফিটে লেখা নাই তিনি নবী। এটা আল্লাহ পাক যারে চিনায় তারই চিনা সম্ভব। ওরা আল্লাহর থেকে বহু দূরে, এরা আল্লাহর রহমত থেকে বঞ্চিত, তাই আল্লাহর অলিদেরকে এরা চিনতে ব্যর্থ। আর ব্যর্থ দেখেই তারা যুগে যুগে নবী অলিদের উপর অত্যাচার জোর জুলুম চালাই যেতেছে, এখনো চলছে। বুঝো না? বর্তমান পুরা সরকারটাই মোল্লাবন্দি, বর্তমান পুরা সরকারটাই সন্ত্রাসী, কিছু বলার নাই। কথা বুঝছো? এই পরিস্থিতির মধ্যে আজকে আমরা দাঁড়ায় আছি। ইসলামের যেই মূল কাঠামো, ইসলামের যে মূল শিক্ষা, সেটা বর্তমান আমাদের মাদ্রাসার মধ্যে বিন্দু মাত্র নাই। শূন্য কিছু কিছু আলেম আছে যারা পীরের অনুসারী, তাদের মধ্যে সেটা কিছু আছে। আর যে সমস্ত মাদ্রাসার আলেম মোল্লারা, তাদের মধ্যে সহনশীলতা, প্রেম, মহব্বত, ভালোবাসা, মানুষের সাম্যবাদ, মানুষকে ভালোবাসতে পারে, অন্যের ক্ষতি চিন্তা যাদের মধ্যে নাই, তাদেরকে সাধুবাদ জানায়, ভালো। কথা বুঝছো? কোরআনে এরা কোরআন পড়ে ওয়াল ফেতনা দো আসাদুন মিনাল কাতলে, এরাই কোরআনে বলতেছে, কোরআনে লেখা আছে ফেতনা ফাসাদ ঝগড়াঝাটি সৃষ্টি করা হত্যার চেয়ে জঘন্য অপরাধ। এরাই পড়ে, কোরআনের মধ্যে লেখা আছে, অথচ এরাই ফেতনা ফাসাদ ঝগড়াঝাটি সৃষ্টি করতেছে। আরেকজন রোড বারবার বলা হয় এটাকে, মানে রাস্তার নাপিত, রাস্তার নাপ্তা, বুঝো না? কিছু কিছু পীর ফকিরের ও মজ্জুব লোকদের মাথার চুল কাটাতে, বুঝছো না? হ্যাঁ, এরা হলো রাস্তার নাপিত। কথা বুঝছো? এ বিনা পয়সায় কাটে, এ জাহান্নামি যে, এই জন্য এগুলি করে। ওরা তো জাহান্নামি, জাহান্নামি তো জাহান্নামের কাজই করবে, জাহান্নামীরা জাহান্নামের কাজই করবে, বুঝছো না? ইদানিং শুনলাম শাহালির মাদ্রা আমি যাইনি, একটা বট গাছ কেটে লেছে। কথা বুঝছো? কারণ এই বট গাছটা হ্যাঁ খোদার পথে বাধা।
বুঝছো না? এটার মধ্যে হয়তো এমন কিছু জিনিস খুঁজছে যেটাতে কোটি কোটি টাকা পাইব। আমাদের দেশের মধ্যে সীমানার পিলার করে না, হ্যাঁ, কারো কারো কিন্তু বাড়ি ঘর বেচছে। তোমরা এক বাইরে বাড়ি ঘর বিক্রি হয়েছে, কথাটা বুঝছো তো? মোল্লারা মনে হয় বট গাছের মধ্যে এরকম কিছু পিলার খুঁজতে গেছি। হ্যাঁ, গাছও তো একের থেকে রক্ষা পায় না, গাছও তো একের তো রক্ষা পায় না। এগুলি এমন অন্ধ, এগুলির কোরআনে বলছে এরা অন্ধ বধির বোবা। রাসূল বলছে এমন এক সময় আসবে যেদিন অন্ধ বধির বোবাদের ফেতনা সৃষ্টি হবে। এই অন্ধ বধির বোবা হলে এই কওমি মোল্লারা, মাদ্রাসার মোল্লারা, এটা অন্ধ বধির বোবা। এদের মধ্যে কোনো জ্ঞান নাই, এদের মধ্যে কোনো ভ্রাতৃত্ব বা প্রেম ভালোবাসা না, মানুষের প্রতি যে একটা শ্রদ্ধা সম্মান এটা তাদের মধ্যে নাই। একটা মানুষ ভুল করলে তাকে জিজ্ঞাসা করে যে কিছু একটা করবে তা না, জিজ্ঞাসা করার আগে লাঠির বাড়ি দিব। কথা বুঝছো? হ্যাঁ, ওই যে ভারতের মধ্যে এক মসজিদের মধ্যে লেখছে I love Mohammad, মসজিদের পাশে লেখা রাখছে, এটার জন্য তুলকালাম শুরু হয়ে গেছে। হিন্দুরা ইচ্ছা মতো ঝগড়া করতেছে, I love Mohammad কেন লেখলো? আচ্ছা, এটা সমস্যাটা কি? I love Krishna তো লিখতে পারে একজন হিন্দু। আমাদের বাংলাদেশের কোন একটা মন্দিরে যদি লেখে তো I love Krishna, তার কি অপরাধ রাখি? কৃষ্ণকে ভালোবাসে, শ্রীকৃষ্ণকে ভালোবাসে, এটাও তো তার কথা। মোহাম্মদকে ভালোবাসে, এটাও তো তার কথা। তো অসুবিধা কি? মহাপুরুষকে ভালোবাসা তো মানুষের মুক্তির শর্ত। হ্যাঁ, মহাপুরুষকে ভালোবাসাটাই তো মুক্তির শর্ত। I love Buddha, এটাও তো করতে পারে নাকি? তো এই অবস্থা কেন? এরা কারা আসলে? এরা মানুষ বেশে জানোয়ার, পশু। এরা ধর্মের লেবাস ব্যবহার করে, এরা ধর্মটাকে ব্যবহার করে। এদের কোনো লজ্জা শরম বলতে কিছু নাই। কারণ অজ্ঞানের থেকে তর্ক, তর্কের থেকে ধাক্কা ধাক্কি, ধাক্কা থেকে তো ফতুয়াবাজি, ফতুয়াবাজির থেকে মারামারি। এটা অজ্ঞানীদের কাজ। কথা বলছো? যুগে যুগে অলিরা মানুষকে মুসলমান তাদের আচার আচরণ ব্যবহার দিয়ে, বুঝছো? এই ভারতবর্ষের মধ্যে খাজা গরিব নওয়াজ যে কয়টা মানুষ মুসলমান করছে, 1,24,000 নবী রাসূল যদি পৃথিবীতে 12 বার জন্ম নেয়, তবে এতটি মুরিদ করতে পারত না। ওনার সমান হইব তখন 12 বার যদি জন্ম নেয় 1,24,000 নবী রাসূল, তাহলে ওনার সমতুল্য মুরিদ করতে পারবো। কথাটা বুঝো? তিনি তো মানুষকে এরকম চিল্লা চিল্লি বাইরে বাইরে কিলাকিলি করে করে নাই। তিনি মানুষকে সাম্য গুণ দেখেছেন, আদব নম্রতা দেখেছেন, ভক্তি বিশ্বাস শিক্ষা দিয়েছেন, মানুষ মানুষকে ভালোবাসতে শিখেছেন, মানুষ মানুষের মধ্যে ভেদাভেদ নেই এটা শিক্ষা দিয়েছেন। যারা অমানুষ তাদের মধ্যে দ্বন্দ্ব বিভেদ ফারাফারি। ওরাই কোরআনের মধ্যে বলে লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের মধ্যে কোনো জোর জুলুম চলবে না। আমি 100 বার বুঝাইতে পারি, কেউ মানবে কে মানবে না তার নিজস্ব ব্যাপার, আমি তো তার মাথাতে আঘাত করতে পারবো না। কিন্তু এদের কথা হলো আমি যেটা করছি এটা না মানলে মেরালা।
হ্যাঁ, এরা আবার নিজেরা মুসলমান দাবি করে, এরা আবার নিজেরা হিন্দু দাবি করে, এরা আবার নিজেরা বৌদ্ধ খ্রিস্টান দাবি করে। এরা ধর্মের নামে, ধর্মের শ্রদ্ধা বরণে একটা জানোয়ার বাস করে। এই জানোয়ারদের কোনো শ্রেণীভাগ নাই। এই জানোয়ারদের না হিন্দু, না মুসলমান, না খ্রিস্টান, না বৌদ্ধ, না ইহুদি, না তারা শাক্ত, এদের কোনো ধর্ম নাই। কিন্তু এরা ধর্মকে ব্যবহার করে, ধর্মকে ব্যবহার করে এই ধর্মকে, মানব ধর্ম, মানুষত্বের ধর্মকে এরা যুগে যুগে কলঙ্ক করে গেছে। কথা বুঝছো তো? এই জন্য দেখা গেছে যুগে যুগে যত অলিরা আসছে, নবুয়তের যুগ, বেলায়েতের যুগে যত অলিরা আসছেন, সবাই কিন্তু মানুষকে মুক্তির বাস্তবতার শিক্ষা দিয়ে গেছে। অনুমান কল্পনা না, তুমি মরে গিয়া কই ঘোড়া রান্ডা কই যাইবা না যাইবা, এই ছাতা ইসলামে নাই, এটা মোল্লার আবিষ্কার করছে। ইসলামের কথা হলো তুমি বাস্তবে মুক্তি লাভ করতে হবে। এই মানব জনমটা, এর উপরে কোনো জনম নাই, এই জনম ছাড়া অন্য কোনো জনমে মুক্তিও নাই। কাজে এই জনমে আমাকে ইসলামে দাখিল হইতে হবে। ইসলামে দাখিল হওয়ার সাথে সাথে আমার মানব জনমটা মুক্তি পেয়ে যাবে, আমি জান্নাতি হয়ে যাব। এটা কোরআনে স্পষ্ট পরিষ্কারভাবে বলে দিছে, ইসলামে দাখিল হইতে গেলে খান্নাস মুক্ত হইতে হবে, শয়তান মুক্ত হইতে হবে। বোঝা যায় না? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, হে যাহারা ঈমান আনছো, সব মানুষকে বলে নাই, যারা ঈমান আনছে তাদেরকে বলছে। ঈমান আনতে গেলে আল্লাহর অনুমতি লাগবে, সূরা ইউনূস 100 নম্বর। আর আল্লাহর অনুমতির প্রাপ্ত হলো সূরা ফাতিহা 10 নম্বর আয়াতে অনুমতি নেওয়ার প্রমাণ দেওয়া দিছে, ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা, ইন্নাল্লাযিনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। এই আয়াতের মধ্যেই আল্লাহর সমর্থনের প্রমাণ রয়ে গেছে। আরো বহু আয়াত আছে। এই আয়াতের মধ্যে আল্লাহর সমর্থন, আল্লাহর ঈমান আনার যে সমর্থন বা দায়ী, মানে আল্লাহ যে বলছেন আমার অনুমতির সাপেক্ষে ঈমান আনতে হবে, ইমাম সাপেক্ষ হলো সূরা ফাতিহা 10 নম্বর আয়াতটা। কাজে যারা আল্লাহর অনুমতি সাপেক্ষে ঈমান আনছে, অর্থাৎ একজন নবুয়তে নবী বেলায়েতে হলে মুর্শিদের হাতে যিনি বায়াত হয়েছেন তিনি হলেন ইমানদার। ঠিক আছে? তাই ইমানদার একজন মানে মুসলিম আনুগত্য স্বীকারকারী যখন গুরুর নির্দেশনায় কোনো কর্ম করে তখন তাকে আমানও বলা হয়। সে আমানত রূপে গুরুর নির্দেশ থাকে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু উদখুলু ফিস সিলমি কাফাতান কাফা, হে যাহারা ঈমান আনছো তোমরা এবার ইসলামে পরিপূর্ণ দাখিল হও। ইসলামে পরিপূর্ণ দাখিল হওয়ার জন্য শর্ত দিছে ওয়ালা তাত্তাবি খুতুয়াতি শয়তান, এবং তোমরা শয়তানের পথ অনুসরণ করো না। কাজী শয়তানের পথ থেকে যিনি দূরে আছেন, শয়তানকে যিনি খান্নাসকে যিনি নিয়ন্ত্রণ করছেন, কন্ট্রোল করছেন, আয়ত্তে নিয়ে আসছেন, খান্নাস মুক্ত যে মানুষটা সে ইসলামে পরিপূর্ণ দাখিল হয়েছে, সেই মানুষটা মুক্তি পাবে বর্তমান, অনুমান কল্পনা মরার পরে না, এখন।